এবার বিস্তারিত। তৈরি পোশাক খাতে রপ্তানি আদেশ আগের চেয়ে বেড়ে যাওয়ায় স্বস্তিতে আছেন বলে জানিয়েছেন দেশের রপ্তানিকারকরা। অন্তর্বর্তীকাল সরকারের ইতিবাচক ইমেজ ও তৈরি পোশাক খাতে সক্ষমতাই এর কারণ বলে জানান তারা। তবে ব্যাংকিং জটিলতা, নিরবিচ্ছিন্ন গ্যাস না পাওয়া ও যৌক্তিক মূল্য না পাওয়ায় হতাশা আছে তাদের। মাশরুর শাকিলের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর শুরুর দিকে তৈরি পোশাক খাতে কিছুটা অসন্তোষ থাকলেও পরে তা নিয়ন্ত্রণে চলে আসে। গত কয়েক মাসে পরিস্থিতির অনেকটাই উন্নতি হয়। রপ্তানি উন্নয়ন ব্যুরোর হিসেবে রপ্তানি আদেশ বৃদ্ধির পাশাপাশি গত 7 মাসে একক বাজার যুক্তরাষ্ট্রে তৈরি পোশাক রপ্তানিতে প্রবৃদ্ধি হয়েছে প্রায় 44%। ইউরোপে পোশাক রপ্তানি বেড়েছে 10%-এর বেশি।
ক্রেতাদের একটা আস্থা ফিরে আসছে আমাদের আরএমজির উপরে। আস্থা যখন ফিরে আসছে তখন আমাদের উচিত হবে এটাকে সাস্টেনেবলি ধরে রাখার জন্য। 44% গ্রোথ আমার এক মাসে হয়েছে, পরের মাসটাকে কিন্তু আমরা সেম গ্রোথেই যেতে চাচ্ছি। এই সরকারের সরকার প্রধানের একটা গ্রহণযোগ্যতা আছে গ্লোবালি, তার একটা ব্র্যান্ড ইমেজ আছে।
৮ মাসে যে আমরা সমস্যা দিয়ে মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়েছে, সেই তুলনায় এই গ্রোথটা অত্যন্ত ভালো। এটাকে মানে অ্যাপ্রিসিয়েবল একটা গ্রোথ আমরা মনে করি এবং সামনের দিনগুলোতেও কিন্তু আরও ভালো একটা গ্রোথ হওয়ার সম্ভাবনা এবং সুযোগ কিন্তু তৈরি হয়েছে।
তবে এ সময় রপ্তানি আদেশ বাড়লেও রপ্তানি মূল্য নিয়ে হতাশা আছে, আছে ব্যাংকিং জটিলতা ও গ্যাস সংকট।
প্রচুর ইনকোয়ারি, প্রচুর অর্ডার কিন্তু আছে, কিন্তু প্রাইসই মিলাতে পারছি না আমরা। তো এখন সামনে যে অর্ডার আমরা দেখতে পাচ্ছি, প্রচুর সুযোগ যেটা আমরা দেখতে পাচ্ছি, এই সুযোগগুলি কাজে লাগাবার জন্য আমাদের ইন্টারনালি যে প্রবলেমগুলি আছে এগুলি সলভ করা দরকার।
গ্যাস আমরা রেগুলার পাচ্ছি না, আমরা যেটা বলছি নিরবিচ্ছিন্ন গ্যাস। আপনি যত সময় দেন, আপনি যদি আমাকে 4 ঘন্টা গ্যাস দেন, আপনি আমাকে কোয়ালিটি গ্যাস দেন। কারণ ডাইং মিলে যখন আপনি একটা জিনিস গ্যাসের প্রসেস করছেন, যদি মাঝে বন্ধ হয়ে যায় তাহলে এটার রিজেকশনটা অনেক বেশি আছে, ডেলিভারি প্রপার মতো দেওয়া যায় না, আমরা প্রতিযোগিতা বাজার থেকে হেরে যাব।
তবে রপ্তানিকারকরা মনে করেন 2026 সালে এলডিসি থেকে উত্তরণে পুরোপুরি প্রস্তুত নয় তৈরি পোশাক খাত। এতে রপ্তানিতে নেতিবাচক প্রভাব পড়বে। Masrur Shakil, Channel I, Dhaka.